এভাবে ডিমের কোরমা রান্না করলে ডিমের কোরমাটা খেতে অনেক মজা হয়, আর এতটাই মজা হয় যে বলে বোঝাতে পারবো না। তো আমি কিছু ডিম এখানে সিদ্ধ করে ছিলে তারপরে হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় অবশ্যই হালকা একটু কেচে নিতে হবে, তা না হলে ফুটে যাবে। তা আমার ডিমগুলো ভেজে নেওয়া যেহেতু অনেকগুলো ডিম, তাই আমি এখানে একটা কড়াই বসে তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, সাথে দিয়ে দেবো আদা, দিয়ে দেবো দুটা দারচিনি, দুটা এলাচি, দুটা তেজপাতা, সাথে দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা করে নেড়ে নেব।
পেঁয়াজ।
তারপরে আমি দিয়ে দেবো এখানে বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম বাটা দিয়েছি, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব দুধ। এই কোরমাটা রান্না করার সময় অবশ্যই দুধ দিতে হবে। তো এখানে আমি লিকুইড দুধ দিয়েছি, আবার গুঁড়া দুধও দিয়েছি। এখানে আমি দিয়েছি এক লিটার লিকুইড দুধ, সাথে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়া দুধ দিয়ে এগুলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ যেন ঝাল হয়। এখানে তো কোনো হলুদ মরিচ এগুলো কোনো ইউজ করা হয়নি। তো এগুলো যখন কষিয়ে আসবো তখন আমি দিয়ে দেবো ডিম। ডিম দিয়ে এখানে আমি দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। দেখুন ডিমের কালারটা কত সুন্দর হয়েছে ভাজার পর। তো এগুলো নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি আবার একটু লিকুইড দুধ দিয়ে দেব। দিয়ে দেব ঘি। এখানে আমি ঘি দিয়েছি চা চামচের পাঁচ চামচ, সাথে দিয়ে দেব আমি কেওড়া জল। কেওড়া জল দিয়েছি এক চা চামচ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরেই আমি চুলা থেকে নামিয়ে নিব। যারা এভাবে কোরমা রান্না করেন না তারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে একবার। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে ডিমের কোরমা রান্না করে খাবেন।